প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউব লাইভে যুক্ত হয়েছি। তো দর্শক জানেন যে আমি ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক অনেক পরামর্শ দিয়ে থাকি। আমি বরাবরই স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস নিয়ে ইউটিউবে লাইভ করি এবং ভিডিও করি। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই এটা বলতে পারবেন যে আমার ভিডিওগুলো দেখলে কম বেশি উপকার পাওয়া যায়। তো আমরা যেহেতু দীর্ঘদিন ধরে বন্ধ্যাত্বের মতো সমস্যা চিকিৎসা প্রদান করে আসছি, অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে এই বিষয়ে ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর আমাদের প্রতিষ্ঠান কিন্তু আজকের প্রতিষ্ঠান না, বিগত চল্লিশ বছরের পুরাতন একটি প্রতিষ্ঠান। এখানে আগে যিনি চিকিৎসক হিসেবে ছিলেন তিনি আমার বাবা শ্রদ্ধেয় ডাক্তার শশীদুলাল সরকার। তিনি মারা যাওয়ার পর বর্তমানে আমি এই প্রতিষ্ঠান পরিচালনা করছি এবং চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। তো দর্শক, আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে এটা অবশ্যই বলতে পারি যে আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। এটি আমার মুখের কথা না, আমাদের চেম্বারে যারা চিকিৎসা সেবা নিয়েছেন তারা কম বেশি সবাই বলতে পারবেন যে আমাদের চেম্বারে তুলনামূলক ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে আমি কি করে ডাক্তার হলাম এবং এই পেশায় আমার অভিজ্ঞতা কতদিনের, বা আপনারা কেন আমাদের চেম্বারে বন্ধ্যাত্বের মতো সমস্যায় চিকিৎসা সেবা নিতে আসবেন। তো আমার এখানে যারা রুগীরা আসেন তারা প্রায়ই আমাকে বলেন যে স্যার, আপনাকে তো দেখে মনে হয় না আপনি অনেক দিনের অভিজ্ঞ ডক্টর, আপনার বয়স কম। তো আমি আপনাদের সুবিধার জন্য বলছি, আমার বর্তমান বয়স থার্টি সেভেন। আর আমি এই চিকিৎসা পেশায় কবে আসলাম আমি মোটামুটি আপনাদেরকে বলি। এই হোমিওপ্যাথি পেশায় আমার প্রায় তেইশ বছরের অভিজ্ঞতা রয়েছে। কেন অভিজ্ঞতা রয়েছে আমি সেটা আপনাদের সামনে একটু খোলাখুলিভাবে আলোচনা করতে চাই। তো আমি যখন স্কুল লাইফে পড়ি, অর্থাৎ ক্লাস এইটে পড়ি, তখন কিন্তু আমাদের যেটা করতে হতো, যেহেতু বাবা পেশায় একজন ডক্টর, তো তিনি কিন্তু ব্যস্ত থাকতেন। আর আপনারা যদি সিনিয়র যারা ডক্টর তাদের কাছে শোনেন ডাক্তার শশীদুলাল সরকার, তাহলে তারা অবশ্যই বলতে পারবেন যে ইনি একজন ভালো মানের ডক্টর ছিলেন। তো আমি আপনাদের সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি, যেহেতু বাবার অনেক রুগী হতো দিনে, তিনি এক দেড়শো রুগী দেখতেন, তো যার কারণে কিন্তু আমাদের কিন্তু প্রায়ই চেম্বারে যেতে হতো। তো আমি বলছি যে যেহেতু চেম্বারে আমাদের দীর্ঘদিন যেতে হতো, সেহেতু কিন্তু আমাদের এই বিষয়ে একটু অভিজ্ঞতা থাকেই, যেহেতু বাবার কাছ থেকে আমরা হাতে কলমে প্র্যাকটিক্যালি এই বিষয়ে শিখেছি।
তো আমরা কি করতাম, যখন আমার স্কুল লাইফ ছিল তখন কিন্তু আমাদের এভাবে কাটতো না। ডাক্তারের ছেলে মেয়ে কিন্তু তাদের এই পেশার সঙ্গে যুক্ত থাকতে হতো। কেমন, যখন আমাদের স্কুল ছুটি হতো তখন কিন্তু আমাদের খেলাধুলার অবসর হতো না। তো যেহেতু আমরা ডাক্তারের ছেলে, বাবাকে সহযোগিতা করার জন্য হলেও স্কুল শেষে কিন্তু আমাদেরকে চেম্বারে যেতে হতো বা বাবার সঙ্গে রুগীদেরকে সেবা দিতে হতো। তো অবশ্যই যেহেতু আমরা দীর্ঘদিন ধরে বাবার সঙ্গে কাজ করেছি এবং এই বিষয়ে চিকিৎসা সেবা দিয়েছি এবং মানুষের পাশে থেকেছি, তো সেহেতু এই বিষয়ে কিন্তু ছোটবেলা থেকেই আমাদের একটা আইডিয়া থাকে। তো আমি যখন ক্লাস এইটে পড়ি তখন থেকেই বাবার চেম্বারে যেতাম এবং মানে রুগী দেখায় বাবাকে সহযোগিতা করতাম, রুগীদের ওষুধ বানিয়ে দিতাম। বাবা বলে দিত যে এই রোগে এই এই ওষুধ। তিনি ছোটবেলা থেকেই আমাদেরকে এই বিষয়ে বলতেন। তো তার কাছে এই ছোটবেলা থেকেই প্র্যাকটিক্যালি শিখতে শিখতে এই বিষয়ে আমরা অনেকটা অভিজ্ঞ হয়েই যাই। কিন্তু একাডেমিক সার্টিফিকেট তো অনেক পরে পেলাম, কিন্তু তারপরও যেহেতু সরাসরি আমরা সেই ক্লাস এইট থেকে এই পেশার সঙ্গে যুক্ত প্রায় দীর্ঘ তেইশ বছর, তেইশ বছর কিন্তু একেবারে কম না। আপনারা একটু হলেও এটা বুঝতে পারবেন যে তেইশ বছর এটা কিন্তু একটা দীর্ঘ সময়। এই দীর্ঘ সময় একটা পেশার সঙ্গে লেগে থাকলে অবশ্যই সেই বিষয়ে কিন্তু ভালো দক্ষতা অর্জন করা যায়। তো আপনারা একটু জানবেন যে তেইশ বছর কিন্তু বিশাল সময়। এই তেইশ বছর এই বিশাল সময়ে যদি আপনি একটা বিষয় নিয়ে লেগে থাকেন, অবশ্যই সেই বিষয়ে ভালো কিছু করা যায়। তো আমি আমার জায়গা থেকে এটা অবশ্যই বলতে পারি, যেহেতু দীর্ঘ তেইশ বছর যাবৎ আমরা একই পেশার সঙ্গে যুক্ত, বন্ধ্যাত্বের মতো সমস্যাগুলির আমরা চিকিৎসা সেবা দিয়ে আসছি, সেহেতু আমি আমার জায়গা থেকে এটা পরিষ্কার করে বলতে পারি যে এই বিষয়ে কিছুটা হইলেও আমাদের অভিজ্ঞতা রয়েছে। আমি নিজেকে অত বাড়িয়ে বলছি না, তবে আমি এটা আপনাদেরকে অবশ্যই বলতে পারি যে একটা পেশার সঙ্গে একজন মানুষ যদি তেইশ বছর যুক্ত থাকে তাহলে কিন্তু সেই মানুষের ওই পেশায় কিন্তু যথেষ্ট পরিমাণ দক্ষতা অর্জন হয়। আপনারা যারা চাকরি করেন বা অন্যান্য যে কোনো কাজই করেন না কেন, আপনারা দেখবেন যে একই পেশা নিয়ে কেউ যদি তেইশ বছর কাজ করে বা পাঁচ দশ বছর কাজ করে, তাহলে তিনি কিন্তু ওই পেশায় অনেকটা অভিজ্ঞ হয়ে যান। তো এরপরেও পড়াশোনা আছে, যেহেতু আমি হোমিওপ্যাথিক লাইনে পড়াশোনা করেছি, পাশাপাশি বাবার কাছ থেকে প্র্যাকটিক্যাল জ্ঞান অনেক আছে, তো সেহেতু এই বিষয়ে কিন্তু অবশ্যই আমার ভালো অভিজ্ঞতা রয়েছে। আমি সেই জায়গা থেকেই, সেই বিশ্বাসের জায়গা থেকেই আমি আমার রোগীদেরকে বলি, যারা বন্ধ্যাত্বের মতো সমস্যায় ভুগছেন।
তারা অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। আমি যথেষ্ট আন্তরিক হয়ে চেষ্টা করি, আপনারা যারা আমার চেম্বারে এসেছেন বা আসবেন তাদেরকে আমি অন্তত এটুকু বলতে পারি, আমি রুগীদেরকে অনেক সময় নিয়ে দেখি, তাড়াহুড়া করে কোনো রুগী দেখি না। আমার চেম্বারে আসলে আপনারা অবশ্যই মন খুলে কথা বলতে পারবেন। চিকিৎসা কী রকম পাবেন আমি সেটা বলছি না, তবে অবশ্যই আপনাদের রোগের বিষয়ে মন খুলে আপনারা কথা বলতে পারবেন। আর আমি আমাদের চেম্বারে দেখেছি যে সকল পুরুষের শুক্রাণুহীনতা রয়েছে, শুক্রাণুর পরিমাণ কম রয়েছে, বীর্য পাতলা, এদের যথেষ্ট পরিমাণ ভালো রেজাল্ট আসে। আর নারীদের ক্ষেত্রে জরায়ু টিউব ব্লক, অনিয়মিত মাসিক স্রাব, সাদা স্রাব যাওয়া, তলপেটে ব্যথা হওয়া, জরায়ুতে টিউমার, এ ধরনের সমস্যা যাদের রয়েছে তারাও কিন্তু আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে বেশ ভালো রেজাল্ট পেয়ে থাকেন। তো আমি দীর্ঘদিন ধরে এই পেশার সঙ্গে যুক্ত আছি, এই পেশায় চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি, সেহেতু আমি আমার জায়গা থেকে আপনাদেরকে অবশ্যই এটা নিশ্চিতভাবে বলবো যে বন্ধ্যাত্বের মতো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে আসুন, আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর দর্শক, আপনারা যারা আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিতে আসেন তারা অনেকেই জানেন না যে কোন নিয়ম ফলো করে আমাদের এখানে আসতে হবে। তো আমি তাদের জন্য বলছি, মেয়েদের ক্ষেত্রে আমি বলছি, আপনারা যারা আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিতে আসবেন মনে করবেন, তারা অন্তত আপনার পূর্বের ছয় মাসের মাসিকের ডেটটি অন্তত আনুমানিকভাবে লিখে আনবেন এবং কিছুটা হইলেও তো আপনাদের মনে থাকবে যে পূর্ববর্তী ছয় মাসের মাসিকের ডেটটি আপনার কেমন ছিল, এটা লিখে আনবেন। আর যদি আপনার টেস্ট করা থাকে তাহলে ওই টেস্টগুলো নিয়ে আসবেন। আর যদি কোনো টেস্ট না করা থাকে সেক্ষেত্রে অন্তত আপনারা মাসিকের বারোতম দিনে একটা টিভিএস রিপোর্ট করে আসবেন। আর ছেলেদের ক্ষেত্রে সিমেন অ্যানালাইসিস টেস্ট, এই টেস্টটি করে আসবেন। এগুলো করে যদি আমাদের চেম্বারে আসেন এবং চিকিৎসা সেবা নেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তবে আমি কিন্তু আমার দর্শকদেরকে বলি, যারা আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিতে চান তারা অবশ্যই কিছু নিয়ম কানুন মেনে চলবেন। কারণ আপনি হোমিও মেডিসিন খাবেন, নিয়ম মানবেন না, আপনি রেজাল্ট পাবেন এটি কিন্তু হতেই পারে না। তো আমার চেম্বারে অনেক রোগী আসে, তাদের মধ্যে দুই একজন বলেন যে স্যার আমি মেডিসিন খেয়েছি কিন্তু রেজাল্ট পাইনি। আমি তাদেরকে বলবো আপনারা যদি যথাযথ নিয়ম মেনে চলেন সেক্ষেত্রে অবশ্যই উপকার পাওয়ার কথা। তো যারা উপকার পান না, আমার মনে হয় না তারা যথাযথ নিয়ম মেনে চলেন। তো আমাদের এখানে চিকিৎসা নিতে গেলে যে অনেক কঠিন নিয়ম মানতে হয় এরকম না। তা আমি রুগীদেরকে যেটা বলি যে আপনারা অতিরিক্ত খাবার খাবেন না এবং তৈলাক্ত খাবার পরিহার করবেন, ফাস্টফুড, বিরিয়ানি বা বাসার বাইরের যে খাবারগুলো বা কোম্পানির প্যাকেটজাত যে খাবারগুলো, এগুলো আপনারা সম্পূর্ণভাবে পরিহার করবেন। মিষ্টি জাতীয় খাবার আপনারা একদম খাবেন না, রেড মিট অর্থাৎ হচ্ছে গরু, মহিষ, ছাগল, ভেড়া এগুলো আপনারা একদম খাবেন না।
আর প্রতিদিন নিয়ম করে তিরিশ মিনিট ব্যায়াম করবেন বা চল্লিশ মিনিট হাঁটাচলা করবেন। এগুলো যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, সেক্ষেত্রে বলবো আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা দ্রুততম সময়ে বন্ধ্যাত্বের মতো সমস্যাকে নিরাময় করতে পারবেন। তো দর্শক, আপনারা আমার আলোচনা থেকে এটা পরিষ্কার বুঝে গেলেন যে যেহেতু আমি দীর্ঘদিন ধরে এই পেশার সঙ্গে যুক্ত আছি এবং বাবার কাছ থেকে হাতে কলমে এই বিষয়ে শিক্ষা অর্জন করেছি, সেহেতু অবশ্যই এই বিষয়ে আমার ভালো অভিজ্ঞতা রয়েছে। আমি কিন্তু প্রায় তেইশ বছর তেইশ বছর ধরে এই একই ধরনের চিকিৎসা সেবার সঙ্গে যুক্ত আছি। তো যেহেতু তেইশ বছর এই একই ধরনের চিকিৎসা সেবার সঙ্গে যুক্ত আছি, সেহেতু অবশ্যই আমি আমার জায়গা থেকে এটা পরিষ্কার করে বলতে পারি যে এই বিষয়ে অবশ্যই আমার ভালো অভিজ্ঞতা রয়েছে। আর দর্শক, আপনারাই বিচার করেন, যিনি একই পেশার সঙ্গে দীর্ঘ তেইশ বছর যুক্ত, তিনি অবশ্যই সেই বিষয়ে কিছুটা হলেও অভিজ্ঞতা অর্জন করেছেন। আমি বড় কিছু হয়েছি এটা আমি বলবো না, তবে আমার শ্রদ্ধেয় বাবা ডাক্তার শশীদুলাল সরকার, আমি যখন ভিডিওটি করছি তিনি আমার সামনেই আছেন, উপরে দেয়ালে। তিনি আজ বেঁচে নেই, তিনি বেঁচে থাকলে হয়তো আমি আরো ভালো কিছু করতে পারতাম। তবে আমার বাবার প্রতি শ্রদ্ধা রেখে আমি শতভাগ চেষ্টা করি আন্তরিক হয়ে রোগীদের চিকিৎসা সেবা দেওয়ার, কারণ যেহেতু এই পেশাটা আমার বাবার সঙ্গে খুব নিবিড়ভাবে জড়িত ছিল, বাবা এই পেশাকে অনেক সম্মান করত এবং তিনি ব্যাপক সুনাম অর্জন করেছিলেন। আর আমিও চাই যে বাবার সুনামটি যাতে সবসময় বজায় থাকে, মানুষ যাতে বাবার মতো করে আমাকেও প্রশংসা করে। এটা আমার মনে পড়ে যখন আমার বাবা মারা যায় তখন কিন্তু আমাদের বাড়িতে প্রায় চার পাঁচ হাজার লোক হয়েছিল এবং ওনাকে দেখতে এসেছিল। তো এখনো আমি যখন গ্রামে যাই তখন বহু সংখ্যক মানুষ আমাকে জড়িয়ে ধরে বলেন যে আপনার বাবা খুব ভালো ডাক্তার ছিল, ওনাকে আমরা খুব অনুভব করি, উনি থাকতে আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যেত। তো আমার বাবার বেশিরভাগ রোগীই ছিল মুসলিম সম্প্রদায়ের লোক, তারাও কিন্তু আমাদেরকে প্রচণ্ড ভালোবাসেন। আমার বাবা কখনো ধর্মীয় ভেদাভেদ করতো না, তিনি কিন্তু সব ধর্মের সব মানুষের কাছেই ব্যাপক জনপ্রিয় ছিল। আমার বাবাকে ভালোবাসতো না এলাকায় এমন কোনো লোক খুঁজে পাওয়া যাবে না, ভ্যান রিক্সাওয়ালা থেকে কোটিপতি সবাই ভালোবাসতো। কারণ আমার বাবার মধ্যে একটা বিশেষ গুণ ছিল, সেটা হচ্ছে তিনি সবার সঙ্গে মিশতে পারতেন। তিনি গরিব মানুষকেও কখনো গরিব বলে অবহেলা করতেন না, আবার যারা বড়লোক তাদের সঙ্গেও সমানভাবে মিশতেন।
তো বাবা কিন্তু সেটা পেরেছিলেন যে সব শ্রেণীর মানুষের সঙ্গে সমানভাবে মিশতে, এবং তিনি ন্যূনতম টাকায় চিকিৎসা সেবা দিতেন। তো অবশ্যই তিনি ভালো কিছু সুনাম অর্জন করেছিলেন। তার আশীর্বাদে বর্তমানে আমি চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি এবং ডাক্তার Shachidulal homeo hall and research centre পরিচালনা করছি। তো দর্শক, আপনারা দোয়া করবেন আমি যেন বাবার মতো নিঃস্বার্থভাবে মানুষকে চিকিৎসা সেবা দিতে পারি, বাবার মতো সুনাম অর্জন করতে পারি। তো আপনারা দোয়া না করলে, আপনারা ভালো না বাসলে আমি কখনোই ভালো কিছু করতে পারবো না। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি যে আমার নিজের কোনো যোগ্যতা নেই, নিজের কোনো ক্ষমতা নেই। আমি আপনাদের ভালোবাসায় আজকে ডাক্তার দ্বিজেন্দ্র হতে পেরেছি, বা আমার বাবার আশীর্বাদে আমি আজকে ডাক্তার দ্বিজেন্দ্র হতে পেরেছি। আর সৃষ্টিকর্তা আমাকে অল টাইম সাহায্য করছেন, তো যার কারণেই কিন্তু আমি একটা ভালো পর্যায়ে আসতে পারছি। তো আপনাদের ভালোবাসা, সৃষ্টিকর্তার আশীর্বাদ, বাবার আশীর্বাদ এগুলি না থাকলে হয়তো আজকে আমি এই পর্যায়ে আসতে পারতাম না। তো আমি আমার জায়গা থেকে আপনাদেরকে এটা অবশ্যই বলবো, যেহেতু এই পেশাটি আমার ভালো লাগার জায়গা, যেহেতু এটি আমার বাবার পেশা, আমি চেষ্টা করব আমার জায়গা থেকে শতভাগ আন্তরিক হয়ে আপনাদের চিকিৎসা সেবা দেওয়ার। তো অবশ্যই সবচেয়ে বড় কথা যেটা কাজে লাগবে, যে আপনারা যদি আমার জন্য বেশি বেশি দোয়া করেন, আমার পরিবারের জন্য বেশি বেশি দোয়া করেন, সেক্ষেত্রে অবশ্যই আমি ভালো কিছু করতে পারবো। আর আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি। এই মুহূর্তে আমার বড় ভাই একজনই আছে, দীপঙ্কর সরকার। তিনি গাজনা পূর্ণচন্দ্র হাই স্কুলের কেমিস্ট্রি টিচার। উনি বর্তমানে একটু অসুস্থ আছেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। তো এই পৃথিবীতে আমার আপন বলতে বড় একজন ভাই, তারপরে বোন এবং সবার ছোট আমি। তো আমরা এই তিনজনই আছি, যেহেতু বাবা নেই এখন, মানে বাবার স্থানে আমার বড় ভাই আছেন, তো তিনি অসুস্থ। তো আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি, আপনারা অবশ্যই আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন। আর দর্শক, এই শেষবেলা এসে আমি আপনাদেরকে একটি কথা অবশ্যই বলবো, যারা বন্ধ্যাত্বের মতো সমস্যায় চিকিৎসা সেবা নিতে চাচ্ছেন এবং দীর্ঘদিন ধরে অ্যালোপ্যাথিক চিকিৎসা নিয়েছেন, কোনো রেজাল্ট পাননি, আমি তাদেরকে বলবো তারা অবশ্যই একবার হলেও আমাদের চেম্বারে এসে ট্রাই করে দেখুন। আশা করি এখানে আপনারা যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। এটি আমি আমার অভিজ্ঞতা থেকেই বলতে পারি যে হোমিও চিকিৎসা যদি যথাযথ নিয়ম মেনে চিকিৎসা সেবা গ্রহণ করা যায়, সেক্ষেত্রে দ্রুততম সময়ে একটা ভালো রেজাল্ট পাওয়া যায়।
তো অনেকেই বলেন যে স্যার আপনার চেম্বার কোথায়? আমার চেম্বারটি হচ্ছে ঢাকা শনির আখড়া রায়েরবাগ, যাত্রাবাড়ির পরে শনির আখড়া, তারপরের স্টপেজ রায়েরবাগ। আপনারা রায়েরবাগে এসে যদি বলেন জনতাবাগ চৌরাস্তা যাব, সেক্ষেত্রে জনতাবাগ চৌরাস্তার সামনেই ইকরা নুরানি মডেল মাদ্রাসা, এই মডেল মাদ্রাসার সামনেই আমার চেম্বার। এখানে আসলে আপনারা সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। আমি সাধারণত শুক্র শনিবার সকাল নয়টা থেকে দুপুর দুইটা, বিকাল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত বসি এবং অন্যান্য দিনগুলা সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত বসি। এই সময়ে আসলে আপনারা অবশ্যই আমাকে দেখাতে পারবেন। আর যারা চাচ্ছেন যে সরাসরি মোবাইলের মাধ্যমে আমার সঙ্গে কথা বলবেন, তারা অবশ্যই আমাকে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা চাইলে এই নাম্বারে কল করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর এই শেষবেলা এসেও আমি আপনাদেরকে একটি কথা অবশ্যই বলবো, যারা অল্প টাকায় বন্ধ্যাত্বের মতো সমস্যা নিরাময় করতে চান তারা আর দেরি না করে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করুন। আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে অবশ্যই আপনারা দ্রুততম সময়ে একটা ভালো রেজাল্ট পাবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি বেশি বেশি দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের দোয়া ছাড়া কিন্তু আমি কখনোই ভালো কিছু করতে পারবো না। আপনারা অবশ্যই আমার জন্য মন খুলে দোয়া করবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।